এই বাবারে বাবারে বাবা, ও ঠাকুর, মাছ দেখো, প্রচুর মাছ পড়েছে, পুরো মাছে মাছে অন্ধকার, তাই না?
কত মাছ পড়েছে দেখো।
এই দেখো, বাগদাটা মোটামুটি বড় আছে যথেষ্ট, না?
কই দেখি। বড় বাগদা
একটাই পড়লো।
একটাই পড়েছে।
নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই রাত্রে যাচ্ছি কিন্তু খালে মাছ ধরতে। খালে তো প্রচুর চিংড়ি মাছ হয়েছে। তো এই আটা নিয়েছি, প্রথমে আটাটা ভেজে নেব, তারপরে মাছের খাবার দেবো খালে, তারপরে কিন্তু মাছ ধরতে যাব। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর লাইক করলে একটা হাইপ অপশন চলে আসবে, দয়া করে তোমরা হাইপটা করে দিও। তো হাইপ করলে আমাদের ভিডিওটা একটু র্যাঙ্কে যাবে। তো আর বেশি কথা বলবো না, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে, আর এই রাত করে কিন্তুই যাচ্ছি খালে, কারণ রাত্রে একটু বেশি মাছ পড়ে। তো চলো আটাটা ভাজবো ভালো করে। ভাজলে কি হয়, সেন্ট বেরাই ভালো না?
হ্যাঁ, ভাজা ভালো হয়। আটা কতটা নিলে?
এই যে আটা,
ও, তো ওতেই হয়ে যাবে।
হ্যাঁ আটাটা ভাজছি কেন বলো দিন? আটা ভাজলে একটা গন্ধ বের হয়, আর এই গন্ধে গন্ধে কিন্তু মাছ চলে আসে, চিংড়ি মাছ।
বিশেষ করে চিংড়ি মাছ চলে আসবে।
আটা গুলে দিলে হয়, কিন্তু আটা গুলে দিলে যতটা ভালো না হবে, ভাজলে কিন্তু ততটাই বেশি ভালো হবে।
আরে চিংড়ি মাছের কিন্তু খাবার এগুলো, তাই না বলো?
চিংড়ি মাছ ধরার পদ্ধতি এইসব। বলো। আমি এই দেখো আটা ভাজতেছি, মাছের খাবার দেবো। এখন কিন্তু রাত তোমার 8টা থেকে 8:30 বাজে না?
8টা 8:30 এরকম হবে।
সেন্ট বেরিয়েছে, বললাম না আটা যেটা ভাজলে গন্ধ বের হয়, হেবি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এই গন্ধ, এই দেখো, সেন্ট, এই আটা কিসের মতো গন্ধ বেরিয়েছে বলো তো? আমরা যে একটা ছোটবেলায় বুলগা খেতাম না, তোমার সেন্টারের থেকে বুলগা দিত না, ঠিক সেই বুলগার মতো সেন্ট বেরিয়েছে একদম।
কি সেন্ট নুনু?
অনেক দিনের একটা পুরাতন কথা মনে উঠলো এই গন্ধটা শুঁকেই। এখন আর পাওয়া যায় না, না এখন আর দেয় না কোনো সেন্টারে।
এখন এখন দেয় না, কিন্তু হয়তো কিনতে পাওয়া যায়।
কিনতে পাওয়া যায়?
না, সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু মনে হয় তো কিনতে পাওয়া যায়।
কোনোদিন তো দেখিনি এখনো। সেই আমাদের কবে ছোটবেলার সময় দিত সেন্টারে বুলগা, আর সেই বুলগার গন্ধ আর এই আটা ভাজার গন্ধ পুরো একদম একই।
না, আর ভাজতে হবে না, হয়ে গেছে না।
হয়ে গিয়েছে।
এবার ভাজলে কি বলতো পুড়ে যাবে।
হুম।
এই গামলাটা এতটাই গরম হয়ে গিয়েছে, তো তলায় একটা কাপড় নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এবার কিন্তু আটাটা গলবো,
কটা ঘাট হবে বলে মনে হয়?
দেখা যাক যে কটা হবে মোটামুটি সেই কটা দেবো।
চিংড়ি মাছ তো দিনের বেলা যা পড়ছিল বুঝলে, মনে হয় তো রাত্রে ভালোই পড়বে, তাই না?
আর তাছাড়া এই যে খাবার দিয়েছি না, চিংড়ি মাছের সুস্বাদু খাবার কিন্তু,
হুম। কিন্তু আমাদের একটাই সমস্যা, আমার জালটা ছিঁড়ে ফেলেছে তুমি।
ঠিক বলেছ, এটাই সমস্যা। গরম এখনো আটা খুব।
গরম আছে তাই না?
চিংড়ি মাছ আজকে ঠাকুর পড়িস, এত সুন্দর খাবার বানিয়ে দিচ্ছি, পড়বে না মানে?
হেবি সুন্দর ছেন বেরোচ্ছে,
দারুণ চেন বেরোচ্ছে, সেই জন্যই তো বলছি চিংড়ি মাছের সুস্বাদু খাবার দিচ্ছি, চিংড়ি মাছ পড়িস।
আটা ভাজার ছেনটা এত সুন্দর সত্যি। হয়ে গেছে নাকি?
হয়ে গেছে,
তাহলে চলো,
তাড়াতাড়ি আসো,
কারণ রাত হয়ে গিয়েছে তাই না বলো?
অনেকটাই রাত হয়ে গেছে।
এই তো আবার মানে তোমার এই খাবার দিয়ে আবার কিছুক্ষণ দেরি করতে হবে তো।
সাথে সাথে আবার জাল পাওয়া যাবেও না। ওই মাথার থেকে দিতে দিতে ওই মাথা পর্যন্ত যাবো।
হ্যাঁ, এই মাথা থেকে ওই মাথা, ঠিক আছে চলো।
হ্যাঁ, মাছ কিন্তু উঠছে, ঠিক আছে,
হুম, খালে মাছ হয়েছে ভালোই, পার্শে মাছটা হয়েছে একটু।
এখানে দেবো।
হ্যাঁ দাও।
এখন তোমার জল বেরোচ্ছে তো।
জল সরছে?
হ্যাঁ গো, একটা সমস্যা হয়ে গেছে কিন্তু, মাছ পড়বে কিনা জানি না। দেখো খালে কিন্তু জল বের হচ্ছে প্রচুর, এখন মনে হয় ভাটা। ইস, এত কষ্ট করে আটা ভাজলাম, ভাবলাম যে আজকে রাত্রে প্রচুর চিংড়ি মাছ ধরবো, মাছের খাবার দিয়ে তো মনে হয় হবে না, বিশাল জল বের হচ্ছে।
আচ্ছা এই নিম গাছের সোজা একটা দাও।
দেবো,
আমাদের খাবার কিন্তু থাকবে না বুঝলে, ভাসিয়ে নিয়ে চলে যাবে।
থাকবে না তাই না?
দেখো পড়ার সাথে সাথে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, ওই ভেসে চলে যাচ্ছে খাবার।
দেখো দিচ্ছি এক জায়গায় আর ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে আরেক জায়গায়।
হ্যাঁ,
আজকে মাছ হবে কিনা বলতে পারছি না, কারণ আমরা যেদিন রাত্রে জাল বেয়েছিলাম সেদিন কিন্তু তোমার জোয়ার ছিল, মানে জল সরেনি। আর এই যে 2-3 দিন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে তোমার গেটটা তুলে দিয়েছে, জল, হ্যাঁ সমস্ত ঘেরির জল বের হচ্ছে।
আর ঘেরির জল বেরোচ্ছে সব।
এইখানে বড় মাছ পড়েছিল না?
হুম হুম হুম,
দেখি,
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। চলো এবার। ভেবেছিলাম একটু দেরি করে জালটা পাবো, তা সাথে সাথেই বেতে হবে, কারণ এত দূরে জল সরছে যে খাবারগুলো দিয়েছি তো সেই খাবার কিন্তু ভেসে চলে যাচ্ছে।
জলের টান এত পড়েছে না, পুরো মনটা ভেঙে গেল বুঝলে।
ঠিক বলেছো।
এত কষ্ট করে খাবারটা বানালাম, আর এসে দেখি খালের এই পরিস্থিতি। মাছ কিন্তু পড়বে কি বলতে পারছি না।
এখন দেখা যাক কি হয়। তো আমরা মাছের খাবার দিয়ে কিন্তু বেশিক্ষণ দেরি করিনি, সাথে সাথে চলে আসলাম। তো খালে তো জল বের হচ্ছে, দেখি এখন কি মাছ পড়ে।
জলের স্রোত যদি না পড়তো তাহলে ভালোই কিন্তু মাছ পড়তো, তাই না বলো?
ভালো মাছ পড়তো। মনে আছে তো কোথায় কি দিয়েছি?
তুমি দিয়েছো তো।
এইখানে না?
হুম,
ওই দেখো জাল, দেখো কত জোরে যাচ্ছে।
জাল টেনে নিয়ে চলে যাচ্ছে, মাছ পড়বে না বুঝলে।
হুম
তাও দেখো যদি কিছু পড়ে। এমন একটা দিনে দিয়েছি যে জল সরছে, তাই না বলো?
হুম এই তো চিংড়ি লাফ দিচ্ছে তো।
এই চিংড়ি চিংড়ি মাছটা পড়েছে দেখছি, আমি শব্দ শুনতে পেয়েছি,
এই দেখো বাগদা পড়েছে।
পড়েছে।
হ্যাঁ গো বাগদা পড়েছে।
যদি না দেখতে পেতে, জল যদি না সরতো তো আজকে মাছ পড়তো দেখতে পেতে, তাই না বলো? প্রচুর মাছ পড়তো।
প্রচুর মাছ পড়তো।
ওই একটাই বাগদা পড়েছে, কারণ যে খাবারগুলো দিয়েছি সেইগুলো তো স্থায়ীভাবে থাকতে পারছে না এক জায়গায়।
আর মাছ এসে যে লাগবে, লাগতেও পারছে না। আরে ট্যাংরা মাছের বাচ্চা পড়েছে না মৌটি মাছ? ট্যাংরা মাছ। এই দেখো বাগদাটা মোটামুটি বড় আছে যথেষ্ট না?
কই দেখি। হুম, বড় বাগদা
একটাই পড়লো,
একটাই পড়েছে।
তাও পড়েছে, তাও ভালো, জল ছড়ছে না খুব জোরে।
এই নিম গাছের সাথে দেওয়া না একটা?
হ্যাঁ, নিম গাছের সাথে একটা দেওয়া আছে।
দেখো ভালো হয় খান মেরো।
পড়েছে? এই তো পড়েছে, দেখো গলদা পড়েছে তো।
এই তো পড়েছে তো একটা।
সে পড়া কথা না,
হুম হুম হুম, পোড়া গাদা।
ঠিক আছে? আজকাল যদি ভাত জল না সরতো তো দেখতে পেতে মাছ পড়তো কেমন,
কই দেখি কিরকম। হুম,
প্রচুর মাছ পড়তো।
দুটো হলো সবে, দেখি
হ্যাঁ এই যে
দুটো মাছ হয়েছে সবে। দুটো খেমে না দুটো। আরে পুকুরে একটা খেমন মারা তো।
দাঁড়াও, আরেকটা এই সাইডে মেরে নেই
আমাদের যে খাবার দেওয়া ছিল সেই খাবারে কিন্তু কোনো কাজ হয়নি, সব ভেসে বেরিয়ে গেছে, তাই না বলো?
না।
এই দেখো এই কাঠগুলো যাচ্ছে, দেখো সব ভেসে চলে যাচ্ছে,
আমার জালটাই টেনে নিয়ে চলে যাচ্ছে।
ওই ভেসে বেরিয়ে যাচ্ছে। এই তো ঠিক একদম মিডলে পড়েছে।
ঠিক আছে তো মাছ পড়িস খালে, এত সুন্দর মাছের খাবার দিলাম তো খালে তো মাছ পড়ছে না, ওই একটাই কারণে খালে জল বের হচ্ছে, তো পুকুরে মাছ পড়িস।
ঠোকর দিচ্ছে।
পুকুর পাচ্ছি না তো। হ্যাঁ উঠেছে
এই কি একটা মাছ উঠেছে,
পোনা মাছ তো,
কোন মাছের বাচ্চা? নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও। এই অনেক মাছ উঠেছে তো, পড়েছে।
এই মাছ পড়েছে। হ্যাঁ না, এই বাবারে বাবারে বাবা, ও ঠাকুর মাছ দেখো, পুরো মাছ ছাইয়ে গেছে তো খালি,
হুম, মাছ ভর্তি হয়ে গেছে।
প্রচুর মাছ পড়েছে, পুরো মাছে মাছে অন্ধকার, তাই না?
কত মাছ পড়েছে দেখো। এই পুকুরে তো ভালোই তেলাপিয়া মাছ হয়েছে, তাই না?
হ্যাঁ, কিন্তু বড়গুলো পড়িনি বলো,
বড়গুলো চালাক খুব।
খুব চালাক। ছোট ছোট মাছ কি করবো, ছেড়ে দেয় নাকি?
ছাড় দাও, ছোট ছোট এরা একদিন বড় হলে না একটা একটা তেলাপিয়াই মানে কি বলে এক একজনে হয়ে যাবে, তাই না?
হুম হুম
মাছ পড়েছে দেখো জালে শুধু, তাই না?
হুম, প্রচুর মাছ,
ওই একটা মাছ চলে গেল না ওই জালে? না যায়নি। এদিকে মানে জালের এ মাথা থেকে ও মাথা ভর্তি,
পুরো ভর্তি, খালি মানে মোটামুটি ফাঁকা নেই।
একটা প্রজাপতি এসেছে আবার,
শুধু গায়ে পড়ছে প্রজাপতিটা।
দেখো একটা প্রজাপতি এসছে। পোনা মাছ কটা পড়েছিল?
কোনো মাছ দুটো তিনটে পড়েছিল।
এই মাছটা একটু বড় আছে মনে হয়, তাই না?
কিন্তু
তাও ততটা বড় নয়, একটা মাছ নিয়ে কি করব।
একটা মাছ নিয়ে কি করব? মাছ আমি একা খুঁজতে পারছি না।
আর এই পাশে একটা বড় আছে, এই যে দুটোই বড় আছে, ওই দুটো।
এই পুকুরে কিন্তু খাবার দিইনি না,
না এই পুকুরে খাবার দিলে আরো বেশি পড়তো মনে হয়, তাই না?
খাবার দিলে আরো বেশি পড়তো।
ঘালি তো পুরো মাছ ভর্তি।
বলছি তো খালি মানে ফাঁকা নেই মোটামুটি, খালি পুরো মাছ সাদা হয়ে গেছে না। জালে মাছ ঝাড়তে ঝাড়তে পা ব্যথা হয়ে গেছে। বাবারে বাবা, এটা ট্যাংরা মাছের বাচ্চা পড়েছে, এটা আবার জড়িয়ে যাবে জালে।
না না ও ছাড়িয়ে দাও, আর কখন হাতে ফাতে ফুটবে।
কতটা জল সরে গিয়েছে দেখেছো? এখান থেকে কিন্তু জল ভর্তি হয়েছিল না,
হ্যাঁ জল ভর্তি ছিল তো,
একটাও পড়েনি।
আমি জানতাম পড়বে না খালের পরিস্থিতি দেখে। চলো ওই পাশের ঘাটটা বিয়ে বাড়ি চলে যাবো, বুঝলে?
এই জায়গার খাওয়ানটা কিন্তু খুব ভালো হয়েছে,
একদম গোল করে পড়েছে।
ডাল পড়েছে একটা।
ও তাহলে আর পরে একেতে জল সরছে, আবার তার উপরে ডাল পড়লো, তাই না?
চলো হবে না।
একটা কাঁকড়ার বাচ্চা পড়েছে। চলো ওইদিকে গেলে ছাড়বো।
এই যে কাঁকড়ার বাচ্চা পড়েছে দেখছি দুটো।
দুটো কাঁকড়া পড়েছে।
এই যে একটা চিংড়ি মাছ পড়েছে, এই তো।
কই সে বেরিয়ে গিয়েছে, দেখো ওই ছেঁড়া দিয়ে বেরিয়ে গিয়েছে।
হ্যাঁ ছেঁড়া, এটা কি পড়লো? এটা শামুক। চলো, যেদিন মাছ হয় না তো কোনো দিক দিয়েই মাছ হয় না। এক হাতে জল ছড়ছে, তার উপরে জাল ফেলছি, তো জাল ফেলে পালা উঠে আসছে। তো যাই হোক, কি করা যাবে, আজকে মাছ হয়নি। তো এখন চলো বাড়ির দিকে যাই না কি করবো।
চলো বাড়ির দিকে যাই।
এই বাগদা ছেড়ে দেয় নাকি?
কটা মাছ হয়েছে তাই?
এই যে দুটো চিংড়ি হয়েছে, একটা দুটো কাঁকড়া আর বাগদার বাচ্চা।
ছেড়ে দাও।
বাগদাটা যাই বড় হলেই পরে যদি পরে তাও নেওয়া যাবে না।
যে আশায় তো জালটা ফেললাম, তা মাছ তো হলো না।
আজকে এত সুন্দর মাছের খাবার বানিয়ে নিয়ে আসলাম, আর এনে বিফলে গেল না, মাছ পড়তো।
তবে মাছ পড়তো, আর একদিন মাছ মেরে দেখাবো, তাই না বলো? যেদিন জলটা সরবে না।
তো আজকে মাছ পড়েনি তো কি হয়েছে, একদিন তোমাদের খালে রাত্রেবেলা জাল বেয়ে মাছ মেরে তোমাদের অবশ্যই দেখাবো। আর পর্বটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি, অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর লাইক করলে একটা হাইপ অপশান চলে আসবে, তো দয়া করে তোমরা হাইপ করে দিও। তো যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।